আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার নবীকে আহ্বান করতেন, তখন বলতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন, কোরআনে পাকের মধ্যে এসেছে, আল্লাহ নবী ইব্রাহিমকে ডাক দিয়েছেন ইয়া ইব্রাহিম বলে, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়েছেন ইয়া মুসা বলে, নবী ঈসাকে ডাক দিয়েছেন ইয়া ঈসা বলে। কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ইয়া মুহাম্মাদু বলে আহ্বান করেন নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে যখন আল্লাহ ডাক দিতেন, ইয়াসিন বলে ডাক দিতেন, তাহা বলে ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু বলে আমার নবীকে আহ্বান করতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, আমি আল্লাহকে বিশ্বাস করেছো, আমার প্রেরিত রসুলের উপর ঈমান এনেছো, আমি আল্লাহ যেই বিষয়গুলোর প্রতি ঈমান আনা আবশ্যক করে দিয়েছি, ওই ওই বিষয়গুলোর প্রতি যারা ঈমান এনেছো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, যখন তোমরা আমার বন্ধু হাবিবের কাছে যাবে, আমার বন্ধু হাবিবের দরবারে যাবে, তোমরা উচ্চ আওয়াজে কোনো শব্দ করবে না, উচ্চ আওয়াজে কথা বলবে না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা একে অপরকে যেমনিভাবে করে আহ্বান করো, একে অপরকে তোমরা যেভাবে করে ডাকো, ওইভাবে করে তোমরা আমার রসুলকে ডাকিও না। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ বলেন, ও আমার বান্দারে, তোমরা বন্ধুকে যেভাবে আহ্বান করো, তোমাদের ভাইকে যেমনিভাবে আহ্বান করো, আমার নবীকে বন্ধু মনে করো এভাবে করে তোমরা আহ্বান করিও না। আমার নবীকে বড় ভাই মনে করে তোমরা ভাইয়ের মতো করে আহ্বান করিও না। সাবধান, সাবধান। আমার নবীকে যদি তোমরা বন্ধু মনে করে আহ্বান করো, তোমরা যদি বড় ভাই মনে করে আহ্বান করো, ওয়া আনতুম লা তাশউরুন, অতীতে তোমরা যতগুলো আমল করেছো, যত নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করেছো, দান সদকা করেছো, যাবতীয় আমল আমি আল্লাহ মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেব। দেখেন, আল্লাহ বলতেছেন, ও বান্দারে, তোমরা এক অপরজনকে যেমনিভাবে করে আহ্বান করো, বন্ধুকে যেভাবে ডাকো, বড় ভাইকে যেভাবে ডাকো, ওইভাবে করে আমার নবীকে ডাকিও না, আমার নবীকে আহ্বান করিও না। যদি তোমরা আমার নবীকে, আমার রসুলকে বড় ভাই মনে করে আহ্বান করো, বন্ধু মনে করে যদি ডাক দাও, ওয়া আনতুম লা তাশউরুন, এই পর্যন্ত তোমরা নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, হজ, যাকাতের মাধ্যমে যত ইবাদত করেছো, আমি আল্লাহ যাবতীয় ইবাদত মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ।
দেখেন, আল্লাহ আমার নবীকে কতটুকুন মহব্বত করেন। এবং এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي। আল্লাহ বলেন, ও বান্দারে, তোমরা যদি সত্যিকার অর্থে ইমানদার হয়ে থাকো, তাহলে আমার নবীর সামনে গিয়ে তোমাদের জবানকে হিফাজত করো। لا ترفعوا أصواتكم فوق صوت النبي। যদি তোমরা সত্যিকার ইমানদার হয়ে থাকো, আমার নবীর সামনে গিয়ে কি করো? জবানকে হিফাজত করো। আল্লাহ বলেন, আমার বন্ধু হাবিবের সামনে গিয়ে উচ্চ আওয়াজে কথা বলবে না, বড় করে শব্দ জবান দিয়ে বের করবে না। আমার নবী কষ্ট পায় এমন কোনো কটু বাক্য, এমন কোনো শব্দ জবান দিয়ে বের করবে না। যদি সেই রকম শব্দ জবান দিয়ে বের হয়ে যায়, وأنتم لا تشعرون, যত দান সদকা করেছো, যত নামাজ রোজা আদায় করেছো, যত হজ যাকাত আদায় করেছো, আমি আল্লাহ মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন, ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم। আল্লাহ বলেন, তোমরা একে অপরজনকে যেমনিভাবে করে ডাকো, বন্ধু দেখলে ডাক দেন, বড় ভাই দেখলে আপনি যেমনিভাবে ডাক দেন, আল্লাহ বলেন, ওইভাবে করে আমার নবীকে ডাক দিও না। স্বয়ং আমি আল্লাহ পর্যন্ত আমার নবীকে কখনো নাম ধরে ডাকি নাই। আল্লাহ কখনো আমার নবীকে ইয়া মুহাম্মাদু শব্দ বলে আহ্বান করেন নাই, ডাকেন নাই। আমার নবীকে ইয়াসিন বলে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু বলে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু বলে ডাক দিয়েছেন। সম্মানিত নাম মুবারকের মাধ্যমে আল্লাহ আমার নবীকে আহ্বান করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ সাবধান করে দিচ্ছেন, বান্দারে সাবধান হয়ে যাও। যে বন্ধুকে আমি কখনো নাম ধরে ডাকি নাই, সেই বন্ধুকে যদি তোমরা নাম ধরে ডাকো, তাহলে মুহূর্তের মধ্যে তোমাদের ইবাদত নষ্ট হয়ে যাবে, তোমরা জান্নাতি থেকে জাহান্নামী হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা হাদিসে পাক এবং কোরআন থেকে বুঝলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বন্ধুর মতো করে আহ্বান করা যাবে না, বড় ভাইয়ের মতো করে আহ্বান করা যাবে না। দুঃখের বিষয় হলো, আমাদের কিছু কিছু ইসলামী স্কলার তারা বইয়ের মধ্যে লিখেছে আমাদের নবী নাকি তাদের বড় ভাইয়ের মতো। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ যেখানে নিষেধ করেছেন, সেখানে আমাদের মতো কতগুলো পাঞ্জাবি পরে, দাড়ি রেখে, মিসওয়াক করে, পাগড়ি পরে কিতাবের মধ্যে লিখেছে নবী হল আমাদের বড় ভাইয়ের মতো। বড় করে বলুন নাউজুবিল্লাহ।